হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে আসছি একটা কুইক এ্যাকশন মৎস্য শিকারের জন্য অতি কার্যকারী একটা চার মশলা। এটা একশো গ্রামের, কিন্তু একশো গ্রামের বেশি আছে প্যাকেটটায়। খুব সুন্দর এবং আকর্ষণীয় একটা প্যাকেট। প্যাকেটটা দারুণ করছে এবং যাতে দীর্ঘদিন এই চারটা ভালো থাকে, কিছু না হয়, এর মেয়াদও দেওয়া আছে। আর এই চারটা যাদের লাগবে আমাদের দারাজ শপে আপনারা অর্ডার দিয়ে নিতে পারেন। আর যদি কারো পাইকারি নিতে হয়, আমার একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটায় আপনারা নিতে পারেন। আর এটা সব ধরনের মাছের জন্যই কার্যকর। এই হচ্ছে ব্যবহার বিধি, এখানে কি কিভাবে ব্যবহার করতে হবে। এখানে বলতেছে একশো গ্রাম চারের সাথে সমপরিমাণ এঁটেল মাটি এবং পঞ্চাশ গ্রামের আতপ চালের নরম ভাত মিশ্রিত, মানে সিদ্ধ করা ভাত, এবং তারপরে হচ্ছে চার পাঁচটি গোল পিণ্ড করে এর সাথে মাটিটা ব্যবহার করতে হবে। মাটিটা ব্যবহার, যে এঁটেল মাটি যেটা গোল গোল বল করে নির্দিষ্ট যে ফুটে ওটা ওখানে ব্যবহার করলে সারাদিন মাছটা এসে ওইখানে থাকার চেষ্টা করবে এবং আপনারা বড়শি ফেলালে সেই বড়শিটা খাবে। এটা বলতেছে যে অনেকভাবে ব্যবহার করা যায়, যারা হেঁচিতে মাছ ধরে, তারপরে ছাঁকনি জালে, তারপরে বসনে বলে, অনেক রকম পদ্ধতিতে মাছ ধরে যারা, সব রকমের জন্য এটা কার্যকারী বলতেছে। এটা নাম দিচ্ছে হচ্ছে শিকারি কুইক এ্যাকশন, শিকারির কুইক এ্যাকশন। প্যাকেটটা দারুণ এবং অনেক দিন নষ্ট হবে না, সেইভাবেই এরা এই মোড়কটা তৈরি করছেন। যাদের প্রয়োজন আপনারা দেখে নিয়ে নেবেন। এবং যদি এই চারটা নিয়ে কারো ভালো লাগে, অবশ্যই ভালো, এটা আমাদের পরীক্ষিত, আমরা প্রথমে নিজেরাই ব্যবহার করে দেখছি এটা ভালো, তারপরে আপনাদের সামনে আনছি দারাজে। আপনাদের যদি ভালো লাগে অনুগ্রহ করে একটা রিভিউ দিবেন, যাতে আপনাদের পরে যারা কিনবে তাদের কিনতে উৎসাহিত হয় এবং বুঝতে পারে যে প্রোডাক্টটা ভালো। মন্দ হলেও বলে দিবেন যে এই চারটার কাজ করে না, কিন্তু অবশ্যই আপনারা না কিনে এরকম কমেন্ট করবেন না। এই চারটা আমরা ব্যবহার করছি, এই জন্যই বলতেছি যে আপনারা কিনুন, আগে কিনে দেখুন, খুব ভালো হবে। এটা একশো গ্রাম চার তো, এটার দাম আসবে আশি নব্বই টাকা।
ঠিক আছে, কিন্তু খুব ভালো হবে, আপনারা অবশ্যই নিয়ে এটা ব্যবহার করে দেখবেন। আর এর সাথে যেভাবে বলছে এঁটেল মাটি, আর যদি ভাতটা না পান সেই ক্ষেত্রে এমনি যে সাধারণ ভাত আছে ওইটা ভাতটাও দিয়ে নেবেন, কিংবা চিড়ে ভিজায় দিয়ে নেবেন, চিড়ে ভেজে গুঁড়ো করে দিলে আরও ভালো হয়। তারপরে কি একটা আচার আছে, আচার কিছুটা আচার যদি এর সাথে মিশিয়ে দেন তাই সেই ক্ষেত্রে আরও ভালো কার্যকর হয়। ঠিক আছে, এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। অবশ্যই একটা রিভিউ দিবেন আর স্টোরটা ফলো করে রাখবেন। ধন্যবাদ।